আসসালামু আলাইকুম শাইখ, দ্বীনের উপর টিকে থাকার চেষ্টা করি কিন্তু নফসের কারণে হেরে যায় এবং ঈমান ও ইবাদতের স্বাদ হারিয়ে ফেলি, এক্ষেত্রে করণীয় কি? যতবারই হেরে যান, হেরে যাওয়ার জন্য নিরাশা হতে হবে না, আপনি চেষ্টা চালিয়ে যান। যখন ইবলিস বলল আল্লাহকে যে তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, আমি আদম সন্তানকে ভুল পথে নিয়ে যাব যতদিন তার দেহে শ্বাস আছে, এই কথা যখন বলল তখন আল্লাহ বলল আমি আমার মর্যাদার সম্মানের কসম করে বলছি, আদমের ছেলে আমার কাছে যতবার ক্ষমা চাইবে ততবার আমি ক্ষমা করে দেব। তাহলে আপনি যে বারবার হেরে যাচ্ছেন, এটা শয়তানের প্রতিক্রিয়া আপনার উপরে আছে। আপনি কখনো নিরাশা হবেন না, বরং পাল্টা শক্ত হওয়ার চেষ্টা করেন, একদিন আপনি ফেরত পাবেন আপনার ঈমান ইনশাআল্লাহ। নিরাশা হওয়ার কিছু নেই, শয়তানকে পরাজয় করার জন্য প্রাণপণে চেষ্টা করতে হবে। বারবারও ভুল পথে নিয়ে চলে যাবে এ কথাই ঠিক, তারপর আপনাকে ফিরে আসতে হবে, বারবার ক্ষমা চাইতে হবে, এ কথাই ঠিক।